যদি আমি পাকিস্তানের করাচি থেকে মিয়ানমারের একটা ছোট্ট গ্রাম মংকেট পর্যন্ত একটা সোজা রেখা টানি এবং এই রেখাকে ব্যাসার্ধ ধরে একটা বৃত্তচাপ আঁকি, তবে আমি পৃথিবীর বেশিরভাগ মানুষকে এই বৃত্তের ভেতর বেঁধে ফেলতে পারব। এই বৃত্তকে বলা হয় ভ্যালোরি পিওরেস সার্কেল। এর আয়তন প্রায় পৃথিবীর স্থলভাগের মাত্র ১৪%, যার মধ্যে বসবাস করে পৃথিবীর প্রায় ৫৩% মানুষ। এখানে রয়েছে ভয়ঙ্কর মরুভূমি, রেইন ফরেস্ট এবং দুর্গম পাহাড়ি এলাকা, যেখানে মানুষ বসবাসের অনুপযুক্ত। কিন্তু এখানেই রয়েছে পৃথিবীর বৃহত্তম ডেল্টাসমূহ। এখানেই পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপাত হয় আর এখানেই পৃথিবীর সিংহভাগ ফসল ফলে।
কেন পৃথিবীর বেশিরভাগ মানুষ তাদের বসবাসের জন্য এই জায়গাটিকে বেছে নিয়েছেন? কেন এই অঞ্চলই পৃথিবীর ত্রাণকর্তা হিসাবে বিবেচিত? তার একমাত্র কারণ হল এই অঞ্চলের জিওগ্রাফি, যা himalaya সৃষ্টির সাথে সাথে পরিবর্তন হয়েছে। himalaya পৃথিবীর নবীনতম পর্বতশ্রেণী, যেখানে উত্তর এবং দক্ষিণ গোলার্ধের পর সর্বোচ্চ গ্লেসিয়ার জমা হয়। এর গ্লেসিয়ার এবং বরফ থেকে উৎপন্ন হয় পৃথিবীর ১৯টি প্রধান নদী ব্যবস্থা। কিভাবে himalaya সৃষ্টি হয়েছে এবং himalaya সৃষ্টির পর কিভাবে এশিয়া এবং পুরো পৃথিবীর জিওগ্রাফিকে বদলে দিয়েছে, সেটা দেখতে হলে চ্যানেলের নামের নিচে থাকা লিঙ্ক থেকে অথবা পিন কমেন্ট থেকে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।